আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। business math এর উপর একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য আজকে এমন একজন টিচার আপনাদের সাথে পরিচয় করাতে চাই, যিনি বাংলাদেশের স্বনামধন্য বিসিএস কোচিংগুলা BCS confidence, BCS Oracle, BCS Aditi এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং ইউসিসি এবং স্কলার্সের মতো নামি দামি কোচিংয়ে ম্যাথের সিনিয়র ফ্যাকাল্টি হিসেবে দায়িত্ব পালন করেছেন। এমন একজনের সাথে King classes কোলাবোরেট করতে চলেছে। আপনাদের সাথে পরিচয় করাতে চাই প্রিপারেশন গুরু এর ডিরেক্টর জনাব মোহাম্মদ নুরুল ইসলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি যদি সিম্পল কথায় বলতে চাই যে business math নিয়ে যারা National University বা অ্যাফিলিয়েটেড 7 কলেজে পড়ে, তারা যদি 60 মার্কস পেতে চায়, মানে ফার্স্ট ক্লাস প্রিপারেশন, যদি আমি একজন স্টুডেন্ট হিসাবে বলি যে আমি 60 মার্কস পাবো এবং আমি মাত্র 4টা অধ্যায় করব, একটা অধ্যায় বেশি করব না, এটা কি সম্ভব কিনা যে মাত্র 4টা অধ্যায় করে 60 মার্কস পাওয়ার মতো প্রস্তুতি নেওয়া?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা আসলে সম্ভব। তবে আমি বলবো যে একেবারে শঙ্কামুক্ত যদি কেউ থাকতে চায় যে আসলে আমার অল্প সময়ে মাত্র অল্প কয়েকটা অধ্যায়, 4টার মতো অধ্যায় করে আসলে যদি আমরা ফার্স্ট ক্লাস পেতে চাই, তাহলে আমি বলবো একেবারে শঙ্কামুক্ত থাকতে গেলে এর সাথে আরেকটি অধ্যায় যদি যুক্ত করা যায়, অর্থাৎ সব মিলিয়ে 5টি অধ্যায় করলে আমরা একটা সেফ জোনে থাকতে পারবো এবং খুব সহজেই ফার্স্ট ক্লাস আমরা অর্জন করতে পারবো। এক্ষেত্রে আপনারা যে 5টা অধ্যায়কে গুরুত্ব দিবেন, নাম্বার 1, নাম্বার সিস্টেম, সূচক লগারিদম এবং সেট, ম্যাথামেটিক্স ইন ফাইন্যান্স এবং ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট। অর্থাৎ এই 5টা অধ্যায় কেউ যদি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে টাইপ ওয়াইজ যদি করে, তাহলে সে অল্প সময়েই ফার্স্ট ক্লাস অর্জন করতে পারবে।
এখন আমি আপনাদেরকে যে ব্যাপারটা শেয়ার করতে চাই, King classes এবং প্রিপারেশন গুরু কম্বাইনলি একটা বিজনেস ম্যাথমেটিক্সের উপর কোর্স অ্যারেঞ্জ করতে যাচ্ছে। এখন আমি যদি আপনাকে আস্ক করি, এই যে 5টা চ্যাপ্টার, যার মধ্যে 4টা করলেও হয়ে যাবে, তবে একটু সেফটির জন্য একটা ছোট চ্যাপ্টার আপনি অ্যাড করেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই 5টা চ্যাপ্টার আমাদের যে কোর্স, সেই কোর্সে প্রথমত আপনাদেরকে রেকর্ডেড ভিডিও দেওয়া হবে বেসিক প্লাস অ্যাডভান্স লেভেলের সকল ম্যাথের উপর। এরপরে যদি আপনাদের কোথাও কোনো সমস্যা হয়, প্রত্যেকের জন্য ধরে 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 লাইভ ক্লাস দেওয়া হবে। যেই অঙ্কের সমস্যা সেই অঙ্কে আপনাদের লাইভে নিয়ে আপনাকে ধরে ধরে বোঝানো হবে। এখন যদি রেকর্ডেড ক্লাসের কথাটা বলি, সর্বোচ্চ কত ঘন্টা রেকর্ডেড ক্লাস করতে হবে এই 5টা চ্যাপ্টারের ওপর?
হ্যাঁ, আচ্ছা, এক্ষেত্রে একজন শিক্ষার্থীকে আসলে সর্বোচ্চ 25 ঘন্টা সময়, মাত্র 25 ঘন্টা সময় সে যদি ব্যয় করে, অর্থাৎ প্রতিদিন যদি সে 1 ঘন্টা করে সময় দেয়, তাহলে আমরা কিন্তু এক মাসেরও কম সময়ের মধ্যে বা কাছাকাছি এক মাসের মধ্যে, এক মাস সময়ের মধ্যে কিন্তু আমরা পুরো বিষয়টাকে কভার করতে পারবো এবং সম্ভব এটা এক মাসে ফার্স্ট ক্লাস অর্জন করা।
আমরা যদি এক মাস মাত্র 25 ঘন্টা সময় দিই, ফার্স্ট ক্লাস প্রিপারেশন নেওয়া বিজনেস ম্যাথে কোনো ব্যাপারই না। এই ব্যাপারে King classes সম্পর্কে যারা জানেন তাদের তো আশা করি কোনো টেনশন নাই। Recorded class plus special special specific প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে লাইভ ক্লাস, আপনাদের সকল সমস্যাগুলোকে সমাধান করা হবে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য। এখন অনেক স্টুডেন্ট আছে যারা ফার্স্ট ক্লাসে সীমাবদ্ধ থাকতে চায় না, তারা চায় 60 মার্কের জায়গায় 70 মার্কস পেতে, মানে 10 মার্ক এক্সট্রা।
আচ্ছা,
সেক্ষেত্রে তাদেরকে এক্সট্রা কয়টা অধ্যায় করতে হবে?
সেক্ষেত্রে এক্ষেত্রে সেফ জোনে থাকার জন্য কিন্তু আমরা 5টা অধ্যায় সিলেক্ট করেছি এবং তার সাথে যদি আরও দুটো অধ্যায় অ্যাড করা যায় তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা মোটামুটিভাবে 70 মার্কসের মতো অ্যান্সার করতে পারবো। 70 মার্কস প্লাস হবে যদিও, কিন্তু আর 2টা অধ্যায় মাত্র, তার মানে সব মিলিয়ে 7টা অধ্যায় যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে আমাদের 70 মার্কস প্লাস আমরা অ্যান্সার করতে পারবো, অর্জন করতে পারবো।
আপনি কি ওই যে অতিরিক্ত দুইটা অধ্যায় একটু নাম বলে দিতে পারবেন প্লিজ?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই বলে দেওয়া সম্ভব। এক্ষেত্রে আমাদেরকে একটু কষ্ট করতে হবে, জ্যামিতির একটা অংশ থেকে স্ট্রেট লাইনটা আমাদের করতে হবে, সরল রেখার যে অধ্যায়টা সেটা আমাদের একটু করতে হবে। আরেকটা মজার একটা অধ্যায় করতে হবে, সেটা হচ্ছে বিন্যাস ও সমাবেশ।
এখন আপনার কাছে আমার লাস্ট একটা কোয়েশ্চেন, এইখানে কেউ যদি বিজনেস ম্যাথের কোর্স করে তাহলে এই ম্যাথের ক্লাসগুলা তার বিসিএস এর ম্যাথ প্রিপারেশনে কোনো হেল্প করবে কি না?
আচ্ছা, হ্যাঁ, হেল্প করবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আসলে ম্যাক্সিমাম সিলেবাসটি কভার করতে পারবো।
কেমন হেল্প করবে?
সেটা হচ্ছে কেউ যদি A+ target করে পড়াশোনা করে business math এর কেউ যদি A+ target করে পড়াশোনা করে তাহলে তাকে সর্বোচ্চ 9টা চ্যাপ্টার পড়তে হবে। এবং আমাদের টোটাল বিজনেস ম্যাথে 11টা কনসেপ্ট আছে, সেই 11টা কনসেপ্টের মধ্যে ম্যাট্রিক্স নির্ণায়ক, অন্তরীকরণ এবং যোগজীকরণ, এই কনসেপ্ট দুইটা যদি আমরা বাদ দিই, বাদ দিয়ে বাকি যে 9টা চ্যাপ্টার আছে, 9টা কনসেপ্ট আছে, এই 9টা কনসেপ্ট হুবহু আমাদের চাকরির প্রস্তুতির সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত। তার মানে কেউ যদি A+ target নিয়ে পড়াশোনা করে এবং এই 9টা চ্যাপ্টারকে অনেক বেশি গুরুত্ব দেয়, তাহলে একসাথে তার একাডেমিক A+ যুক্ত হচ্ছে, পাশাপাশি সে চাকরির পরীক্ষায় এক ধাপ এগিয়ে গেল।
তার মানে আপনি বলতে চাচ্ছেন King classes এবং প্রিপারেশনগুলোর কম্বাইন যেই বিজনেস ম্যাথ কোর্সটা আসছে সেইখানে কেউ যদি A+ preparation কোর্সটা নেয় তাহলে তার বিসিএস এর যে পড়াশোনা সেইটাও অনেকটা আগায় যাবে, এমনকি 9টা অধ্যায় বিসিএস প্রিপারেশনে কাজে দিবে।
হ্যাঁ হ্যাঁ, কাজে দিবে অবশ্যই।
মাশাআল্লাহ। তাহলে আর আপনার অপেক্ষা কিসের? আপনি চাইলে শুধুমাত্র ফার্স্ট ক্লাস প্রিপারেশনের কোর্সে জয়েন করতে পারেন, অথবা 70+ পাওয়ার প্রিপারেশন, অথবা A++ BCS preparation. সুতরাং আর দেরি না করে যোগাযোগ করুন কিং ক্লাসেসের ফেসবুক পেজে। স্যার, সর্বশেষ আপনি কিছু বলতে চাইবেন?
আমি বলবো আপনারা দুশ্চিন্তা না করে আমাদের এই A++ হচ্ছে বিসিএস কোর্সে আপনারা ভর্তি হয়ে যান এবং আপনারা চাকরির পরীক্ষায় তো এক ধাপ এগিয়ে থাকবেন, একাডেমিক পরীক্ষার মধ্যেও আপনারা খুব ভালো ফলাফল অর্জন করবেন। তো দেখা হচ্ছে কিং ক্লাসের পেজে আমাদের এই নতুন কোর্সের লাইভ ক্লাসে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।